আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ। হিন্দি জালটা বসানো হয়েছে, কিন্তু বিশাল একটা ময়লার স্তূপ এসেছে, সেজন্য আসলে মাছ ধরা এখন আপাতত বন্ধ রয়েছে। ভালো মাছ লাগতো।
বস্তা তাহলে আনি না,
না, এখানে তো বস্তা নাই।
দেখছেন নি মাছগুলো কত?
হুম, মাছ তো সাইজের ছিল।
আমরা রাস্তা লই যাবো, আমরা রাখেন
হুম, চলে
সুন্দর বাবা রাস্তা লই যাবো তা।
ঘন্টা খানেক ধরতে পারলে চার পাঁচ কেজি পাইতেন।
হ্যাঁ কাকা, আরে বাবুরে হেতলায় জাল দেওয়া করতে না। সালামন আলা নহিন ফিল আলামিন, সালামন আলা নহিন ফিল আলামিন, সালামন আলা নহিন ফিল আলামিন। এই নি করেন।
মাশাআল্লাহ, দুজি ঘন্টা খানেক ধরতে পারতেন
হ্যাঁ
কাজ হয়ে যেত। বাটা মাছের সাইজও ভালো ছিল।
ভালো ছিল। আটশো টাকা কেজি এগুলো।
হুম।